Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ছাদ বাগানের অন্যতম একটি সবজি ফল, যেটা লঙ্কা, আমাদের রান্নার কাজে সবসময় ব্যবহৃত হয়। সেই লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো এবং ফুল ঝরে পড়ার যে অন্যতম সমস্যা প্রত্যেক ছাদ বাগানি থেকে মাঠ বাগানিদের একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব লঙ্কা গাছে পাতা কোঁকড়ানো এবং ফুল ঝরে পড়ার প্রধান কারণ সম্পর্কে। ভিডিওটি দেখুন এবং অবশ্যই আপনি উপকৃত হন। তাহলে আপনার ছাদ বাগানের শখের লঙ্কা গাছে এই ধরনের লঙ্কা বা ঝাল খসে পড়বে না, পাশাপাশি লঙ্কা বা ঝাল গাছ কুঁকড়ে যাবে না। কি সেই পরিচর্যা, কিভাবে কি করতে হবে, আসুন বিস্তারিত আলোচনা করি। শখের বশে আমরা ছাদ বাগানে নানা জাতের নানা প্রজাতির লঙ্কার চারা এনে রোপণ করি। সেগুলোকে ধীরে ধীরে বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্ট জাতীয় খাবার দিয়ে বড় করে তুলি এবং একটা সময় গাছগুলো বড় হয়ে ওঠে, বেশ ঝাঁকড়া হয়ে ওঠে। ধীরে ধীরে গাছগুলোতে যখন ফুল আসে তখন আমাদের মনে কিন্তু আনন্দ হয় যে এবার বুঝি আমার গাছ থেকে লঙ্কা পাবো। কিন্তু একটা সময় এসে দেখা যায় গাছে যে পরিমাণ ফুল ধরছে ঠিক সেই পরিমাণ ফুল কিন্তু গাছের গোড়ায় ঝরে পড়ছে। এটা দেখে কিন্তু আমরা অত্যন্ত কষ্ট পাই। এই ধরনের সমস্যা প্রত্যেকটি ছাদ বাগানেই, প্রত্যেকটি মাঠ বাগানেই কিন্তু ফিল করে। তো ফ্রেন্ডস, এই সমস্যা মূলত কয়েকটি কারণে হয়। প্রধান অন্যতম কারণ হলো গাছের গোড়াতে অধিক পরিমাণ নাইট্রোজেন ঘটিত খাবার দেওয়া। অর্থাৎ আমরা যখন ছাদ বাগানে ছোট লঙ্কা গাছকে বড় করতে তুলি তখন অধিক পরিমাণ নাইট্রোজেন ঘটিত খাবার দিতে চাই। এই নাইট্রোজেন ঘটিত খাবার গাছ খেয়ে যখন বড় হয় তখন গাছের গোড়াতে অধিক পরিমাণ নাইট্রোজেন থাকলে নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যাওয়ার কারণে গাছে প্রচুর পরিমাণ ফুল আসলেও সেই ফুলগুলো কিন্তু ঝরে পড়ে। দেখুন, এখানে এই যে ফুলগুলো ঝরে পড়ছে, এই ফুলগুলো কিন্তু অবশ্যই পরিপূর্ণ একটি একটি ফুল। এগুলো কিন্তু লঙ্কা হওয়ার কথা ছিল, কিন্তু গাছের লঙ্কাগুলো কিন্তু সব ঝরে পড়ছে। এর প্রধান এবং অন্যতম কারণ হিসাবে করা যায় নাইট্রোজেনের আধিক্য। গাছে লঙ্কা বা এই ফুল ঝরে পড়ার দ্বিতীয় যে কারণ হিসাবে গণ্য করা হয় টবের মাটিতে অধিক পরিমাণ জল দেওয়া। যখন আমাদের গাছটি ছোট থাকে তখন আমরা পরিচর্যা করার জন্য আমরা গাছের গোড়াতে প্রচুর পরিমাণ জল দিই। সেই জল যখন গাছ বড় হয় সেই জলটি কন্টিনিউয়াসলি দিতে থাকলে গাছে জলের আধিক্যর জন্য কিন্তু লঙ্কা খসে পড়ে। কারণ টবের মাটিতে বেশি জল এবং কম জল উভয়ই কিন্তু লঙ্কা ফুল বা ফল ঝরে পড়ার একটি অন্যতম প্রধান কারণ হিসাবে গণ্য করা হয়।
লঙ্কা বা ফুল ঝরে পড়ার তৃতীয় যে কারণ হিসাবে গণ্য করা হয় সেটি হচ্ছে পটাশ সারের অভাব। এই পটাশ সারের জন্য অনেক সময় গাছে ফুল ফল ঝরে পড়ে, তাই কিন্তু লঙ্কা গাছে আপনারা অবশ্যই পটাশজনিত সার অবশ্যই দেবেন। এক্ষেত্রে কলার খোসা জলে ভিজিয়ে আপনার সেই জলটা দিতে পারেন, আপনারা পেঁয়াজের খোসা জলে ভিজিয়ে সেই জলটা দিতে পারেন। আপনারা অবশ্যই এখানে কলা বা পেঁয়াজের খোসা একত্রে করে মিলিয়ে গাছের গোড়াতে অবশ্যই দিতে পারেন। আপনারা যদি জৈবভাবে না দিতে চান, রাসায়নিকভাবে দিতে চান, এমওপি বা যেটাকে লাল পটাশ হিসাবে বলা হয়, সে লাল পটাশ কিন্তু আপনারা অবশ্যই কিন্তু গাছে দিতে পারেন। এর পাশাপাশি লঙ্কা গাছে আপনারা দিতে পারেন এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এই এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট এক গ্রাম থেকে দু গ্রাম এক লিটার জলে গুলে নিয়ে আপনারা গাছের গোড়াতে দিতে পারেন বা গাছের পাতাতেও স্প্রে করতে পারেন। এক্ষেত্রে লঙ্কা ফুল বা ফল পড়ে যাবার প্রবণতা অনেক অংশে কম হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আমি আলোচনা করব লঙ্কা পাতা কুঁকড়ে যাবার প্রধান কারণ। লঙ্কা পাতা কুঁকড়ে যাবার প্রধান কারণ হলো গাছে প্রচুর পরিমাণ ফাঙ্গাস, জাপ পোকা, সাদামাকি সাদামাছি এবং মিলিবাগের আক্রমণ। দেখুন, কখনো কখনো লঙ্কা গাছের পাতাগুলো এই ধরনের নৌকার মতো হয়ে যায়। যদি পাতার পিছন দিকে আপনারা দেখতে পান তাহলে দেখবেন লাল রঙের কিছু কিছু পোকা কিন্তু রস খেয়ে নিচ্ছে, যার কারণে গাছের পাতাগুলো কিন্তু নৌকাকৃতি হয়ে যাচ্ছে। এই পাতাটি দেখুন, এই পাতাটির আকৃতি একদম নৌকাকৃতি হয়ে গেছে। এই পাতার পিছনে যদি আপনি ভালো করে লক্ষ্য করেন তাহলে সাদামাছি বা লাল লাল ছোট ছোট পোকা আপনারা ফলো করতে পারবেন। এগুলো সাধারণত গাছের পাতাকে নষ্ট করে দেয়, ফুলকে ঝরিয়ে পড়তে সাহায্য করে এবং গাছকে দুর্বল করে দেয়। এই সমস্যা দূর করার জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনাকে প্রয়োগ করতে হবে। পাশাপাশি জৈবভাবে প্রয়োগ করতে চাইলে রসুন এবং লঙ্কা বাটা জল একদিন জলে ভিজিয়ে রেখে আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। তবে রসুন এবং লঙ্কা বাটা জল অধিক মাত্রায় প্রয়োগে গাছের ক্ষতি হতে পারে, তাই আমি এক্ষেত্রে আপনাদের সাজেস্ট করব অবশ্যই অবশ্যই ইমিডাক্লোরোপিড জাতীয় যে কোনো কীটনাশক আপনি প্রয়োগ করুন সপ্তাহে দুইবার করে, তাহলে গাছের পাতা কোঁকড়ানো অবশ্যই অবশ্যই দূর হয়ে যাবে। গাছে অতিরিক্ত পাতা কোঁকড়ানো বা পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা হলে গাছটিকে শেষমেশ তুলে ফেলতে হবে, তাছাড়া কিন্তু আর কোনো উপায় থাকবে না। তাই কিন্তু গাছে অধিক পরিমাণ এই সমস্যা হওয়ার আগে আপনাকে অবশ্যই ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ স্প্রে করতে হবে, যাতে ফুল ঝরে না পড়ে এবং সঠিকভাবে ফল সঠিকভাবে গাছে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছোট গাছগুলোকে বড় করে তোলার জন্য যেমন নাইট্রোজেনের প্রয়োজন, ঠিক তেমনি বড় গাছে বেশি নাইট্রোজেন দিলে নাইট্রোজেনের আধিক্যর কারণে নাইট্রোজেন টক্সিসিটি এবং শেষে ফুল পড়ে যাওয়ার সমস্যা আমরা দেখতে পেলাম। তাই অবশ্যই নাইট্রোজেনের প্রয়োগ মাত্রা সঠিকভাবে সঠিক সময়ে কখন প্রয়োগ করতে হবে সেটি আপনার জেনে বুঝে অবশ্যই করবেন। অধিক মাত্রায় গাছে নাইট্রোজেন প্রয়োগে কত ক্ষতি হতে পারে সেটি আপনারা লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়া থেকে শুরু করে ফুল ঝরে পড়া এবং ফল ঝরে পড়ার সমস্যা থেকে অবশ্যই বুঝতে পেরেছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সারা বছরব্যাপী আপনারা যদি ছাদ বাগানে লঙ্কা চাষ করতে চান এই ধরনের পরিচর্যা করুন। পাশাপাশি গাছের পাতা কোঁকড়ানো শুরু করে সাদামাছির আক্রমণ সমস্যা থেকে দূর করতে চাইলে যে ধরনের কীটনাশকের কথা আমি সাজেস্ট করলাম অবশ্যই খুব ভালোভাবে ব্যবহার করুন, দেখবেন খুব খুব ভালো উপকার পাবেন। এর পাশাপাশি ছোট গাছগুলো বাড়িয়ে তোলার জন্য পটাশ বা নাইট্রোজেন জাতীয় খাবার দেবেন। গাছ বড় হয়ে গেলে ফুল আসলে অবশ্যই কিন্তু নাইট্রোজেনের পরিমাণ কমিয়ে দিয়ে পটাশের পরিমাণ বাড়াবেন। এইভাবে গাছকে যদি পরিপূর্ণ করতে পারেন সারা বছর গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণ লঙ্কা পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানে লঙ্কা গাছের সমস্যা নিয়ে আজকের যে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এর পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং যদি চ্যানেলটি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।